কথা দিচ্ছি, এই পিঠে যদি একবার বানিয়ে খাওয়া হয় তাহলে অন্য পিঠের খেতে ইচ্ছে হবে না। এত সুন্দর নরম তুলতুলে মুখে মিলিয়ে যাওয়ার মতন পিঠে তৈরি হবে। পাকা তালের এই সিজনে একবার হলো এই পিঠেটা বানিয়ে দেখুন, খেতে দারুণ লাগে। 2 দিন ধরে বানিয়ে রেখে দিন, তারপরেও কোনোভাবেই শক্ত হবে না, একদম তুলোর মতো নরম তুলতুলে থাকবে। মুখে দিয়ে দেখুন, মুখে দিতেই মিশে যাবে। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো পাকা তালের নরম তুলতুলে দুধ পিঠে। একবার এই পিঠেটা বানিয়ে দেখুন, দেখবেন অন্য পিঠে খেতে ইচ্ছে হবে না, মুখে দিতেই মিশে যাবে। তো চলুন, আশা করছি রেসিপিটি অনেক ভালো লাগবে। তালের এই পিঠেটা তৈরি করার জন্য ছোট সাইজের একটা তাল নিয়ে নিয়েছি। তালের কাতটা এবারে ছাড়িয়ে নিতে হবে। এই পিঠেতে খুব বেশি একটা তালের কাতের দরকার হবে না। খোসা ছাড়ানো হয়ে গেলে অল্প একটু জলের ছিটকে দিয়ে এভাবে করে একটু মেখে নিতে হবে। এখানে অল্প একটু জল দিয়ে খুব সুন্দরভাবে একটু কচলে নিয়েছি তালের আটিগুলো। এবারে একটা গ্রেটারের সাহায্যে এভাবে করে ঘষে নেব। তো এই দেখুন, খুব সুন্দরভাবে তালের কাতটা আমি ছাড়িয়ে নিয়েছি। তালের কাতটা এবার একটু ছেঁকে নেব, আর আমি একেবারে কড়াইয়ের মধ্যেই ছেঁকে নিচ্ছি। খুব সুন্দরভাবে তালের কাতটা আমি ছেঁকে নিয়েছি। আর এখানে মোটামুটি 1.5 কাপের মতন তালের কাত রয়েছে। এবারে তালের কড়াইটা সরাসরি গ্যাসের উপরে বসিয়ে দিয়েছি। এবারে তালের কাঠের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ জাল করা দুধ। ভালোভাবে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব, আর সবকিছু মিশিয়ে একটু ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আর এখানে শুধুমাত্র একটু ফুটিয়ে নিতে হবে সবকিছু, খুব বেশি জাল করার দরকার নেই। আর এখানে চাইলে কিন্তু দুধের পরিবর্তে জলটাও দিতে পারবেন, তবে দুধটা দিয়ে বানিয়ে দেখবেন খেতে বেশি ভালো লাগবে। তো এখানে দেখুন খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবারে গ্যাসের আঁচটা একদম হালকা করে দিয়েছি। এবারে উপর থেকে 1 কাপ সুজি অল্প অল্প করে দিয়ে এভাবে করে মেশাতে থাকবো।
এ পর্যায়ে গ্যাসের আঁচটা অবশ্যই একদম হালকা রেখে দিতে হবে, না হলে খুব তাড়াতাড়ি কিন্তু দুধটা টেনে যাবে, সুজিটা কাঁচা থেকে যাবে। অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি এ পর্যায়ে। একটা পর্যায়ে দেখবেন সুজিটা নাড়াচাড়া করতে করতে একটা ডোয়ের মতন হয়ে যাবে। তো এই দেখুন খুব সুন্দরভাবে এখানে একটা do ready হয়ে গেছে। এবারে ডোটা আমি গ্যাসের আঁচ থেকে নামিয়ে নেব। ডোটা একটা থালার মধ্যে নামিয়ে হালকা করে ঠান্ডা করে নেব। এবারে এই একই কড়াইয়ে 1 কাপ নিয়ে নিচ্ছি নারকেল কোড়া, হাফ কাপ দিয়ে দিচ্ছি চিনি, দুটো এলাচ দিয়ে দিচ্ছি, আর একটু দিয়ে দিচ্ছি তেজপাতা। ভালোভাবে নেড়ে চেড়ে নারকেলটা এবার একটু পাক দিয়ে নেব। এখানে নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে নারকেলটা আমি পাক দিয়ে নিয়েছি। চিনিগুলো গলে গেছে, নারকেলটাও একটু ভাজা ভাজা হয়ে গেছে। তো এখানে নারকেলের পুরটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবারে গ্যাসের আঁচ থেকে নামিয়ে নেব। আর এদিকে যে সুজির ডোটা আমি রেডি করে রেখেছি, ডোটা হালকা ঠান্ডা হয়ে গেছে। হাতের মধ্যে একটু তেল মেখে ডোটা এবারে একটু ভালো করে মেখে নিতে হবে। এখানে ডোটা একটু ভালো করে মেখে নিতে হবে। তো এখানে দেখুন খুব সুন্দরভাবে একদম মসৃণ করে মেখে নিয়েছি। এবারে এখান থেকে ছোট ছোট করে ভাগ করে নেব। খুব বেশি ছোট নয়, একটু মিডিয়াম সাইজ করে। তো এই দেখুন সবগুলো খুব সুন্দরভাবে এখানে আমি ভাগ ভাগ করে নিয়েছি। একটা ছোট লেচি হাতের মধ্যে নিয়ে নিয়েছি। এবারে প্রথমে একটু চ্যাপটা করে নিতে হবে। তো এই দেখুন একটু চ্যাপটা করে নিয়েছি হাতের সাহায্যে। মাঝখানে অল্প একটু রেডি করে রাখা নারকেলের পুরটা দিয়ে দিচ্ছি। এবারে ঠিক এভাবে করে একটু ভাঁজ দিয়ে নেব। তো এই দেখুন এখানে কিন্তু একটা পিঠে রেডি হয়ে গেছে। বাদ বাকি সব পিঠেগুলো ঠিক একইভাবে রেডি করে নেব।
তো বন্ধুরা দেখুন, সবগুলো পিঠে খুব সুন্দরভাবে আমি তৈরি করে নিয়েছি, আর দেখতেও দেখুন কতটা সুন্দর লাগছে। এবারে গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি হাফ লিটার দুধ। দু তিনটে এলাচ একটু ফাটিয়ে দিয়ে দিলাম। নেড়ে ছেড়ে দুধটা এবারে একটু ফুটিয়ে নেব। তো এই দেখুন, এখানে খুব সুন্দরভাবে দুধটা ফুটে উঠেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি 2 থেকে 3 টেবিল চামচ চিনি, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। টেস্টটা অনেক সুন্দর আসবে। ভালো করে গুঁড়ো দুধ আর চিনিটা মিশিয়ে নেব। এবারে এদিকে যে আমি পিঠেগুলো রেডি করে রেখেছিলাম, পিঠেগুলো এবারে দুধের মধ্যে ছেড়ে দেব। সবগুলো পিঠে যখন এই দুধের মধ্যে ছাড়া হয়ে যাবে, হালকা হাতে নেড়েচেড়ে একটু মিশিয়ে নেব। আর এই পর্যায়ে গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে দুধের মধ্যে একটু কিছুক্ষণ রান্না করে নিতে হবে। তো এখানে দেখুন, খুব সুন্দরভাবে কিছুক্ষণের জন্য আমি একটু দুধের মধ্যে রান্না করে নিয়েছি। যখন এরকম দুধ আর পিঠেগুলো ফুটে আসবে, 1 থেকে 2 মিনিটের জন্য কিন্তু রান্না করে নিতে হবে। এর বেশি সময় ধরে রান্না করলে অনেক সময় পিঠেগুলো ভেঙে যায়, আবার অনেক সময় কিন্তু শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগবে না। খুব বেশি রান্না করার একদমই দরকার হবে না। আর এই পর্যায়ে দেখবেন এই দুধের মালাইটা কিন্তু একটু পাতলা মনে হবে, তবে এটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু একদম বসে যাবে। এবার আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে হালকা হাতে নেড়ে চেড়ে একটু রেস্টে রেখে দেব, একটু ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর এই পিঠেগুলো গরম গরমের থেকেও ঠান্ডা করে খেতে একটু বেশি ভালো লাগবে। আর এই দেখুন, আগের থেকে কতটা বসে গেছে।
একদম মাখো মাখো হয়ে গেছে, খেতে দারুণ লাগবে। এভাবে শুধু একবার বানিয়ে দেখবেন। কতটা লোভনীয় লাগছে দেখুন। একটা প্লেটের মধ্যে তুলে সাজিয়ে নিচ্ছি। একবার হলো এরকম পাকা তালের এই দুধ পিঠেটা বানিয়ে দেখুন, খেতে দারুণ লাগবে। একদমই নরম তুলতুলে, ওপরে কিছুটা দুধের মালাই দিয়ে আর একটু বাদাম কুচি দিয়ে সাজিয়ে নিয়েছি। দেখতে কতটা লোভনীয় লাগছে। দুদিন ধরে রেখে দিলেও এই পিঠে কোনোভাবেই শক্ত হবে না, একদম নরম তুলতুলে থাকবে। একবার শুধু বানিয়ে দেখুন, মুখে লেগে থাকবে এই পিঠের রেসিপি। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।